তোলপাড় কাণ্ড, জমে গেল খেলা। এই মুহূর্তের আরও একটি বড় খবর আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে নবান্নে 30 জন জুনিয়র চিকিৎসককে ডেকেছেন মুখ্যমন্ত্রী বৈঠক করার জন্য। কিন্তু এবার নবান্নে জুনিয়র ডাক্তারদের সঙ্গে গন্ডগোল বেঁধে গেছে, যেমনটা কিন্তু খবর রয়েছে। রাজ্য সরকার চিকিৎসকদের দুটি শর্ত মানতে নারাজ। একটি শর্ত মানলেও একটি শর্তে আপত্তি রয়েছে রাজ্য সরকারের। এমতো অবস্থায় প্রশ্ন উঠেছে, তাহলে কি আদৌ নবান্নে জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক হবে? বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, নবান্নের বৈঠকে জুনিয়র ডাক্তারদের সঙ্গে গন্ডগোল, যেমনটা কিন্তু খবর। একটি শর্ত, যেখানে 10 থেকে 15 জন জুনিয়র চিকিৎসককে ডেকেছিলেন নবান্নে মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার, সেখানে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে 30 জনের প্রতিনিধি ইতিমধ্যেই গেছেন। 26টি কলেজ থেকে 30 জনের প্রতিনিধি তারা গেছেন। কিন্তু অপর একটি শর্ত, যেটা হচ্ছে লাইভ স্ট্রিমিং করতে হবে, সরাসরি সম্প্রচার, যেমনটা কিন্তু সুপ্রিম কোর্টে হয়ে থাকে, হাইকোর্টে হয়ে থাকে এই বৈঠকের, তাতেই কিন্তু আপত্তি রয়েছে রাজ্যের। এমতো অবস্থায় এই বৈঠক হবে কিনা এই নিয়ে প্রশ্নচিহ্ন রয়েছে। চরম অস্বস্তিতে রয়েছে রাজ্যের শাসক দল, রাজ্য সরকার, যেখানে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করে যাচ্ছেন। সুপ্রিম কোর্টের গাইডলাইনও কাজ হয়নি। এমতো অবস্থায় নবান্নে বৈঠক ডেকেছিলেন, জুনিয়র ডাক্তারদের একটি শর্ত মানতে চেয়েছেন রাজ্য, কিন্তু আরেকটি শর্ততে আপত্তি রয়েছে। এখন দেখার বিষয়, এই গণ্ডগোল শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়, আদৌ বৈঠক হচ্ছে কিনা সেটাই কিন্তু দেখার। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, আপনারা অবশ্যই চ্যানেলে নজর রাখবেন।